বন্ধুরা, বর্ষাকাল কিন্তু একদম আমাদের দোরগোড়ায় এসে পৌঁছেছে এবং এই বর্ষাকাল শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের যত বাগানিরা আমরা আছি তাদের মাথায় কিন্তু একটা চিন্তায় ঘুরতে থাকে যে আমাদের বাগানের কোন ধরনের গাছগুলোকে আমাদের এই বর্ষাকালের মধ্যে বাইরে রাখা উচিত এবং কোন ধরনের গাছগুলোকে এই বর্ষার সময় আমাদেরকে শেডের নিচে রাখতে হবে। শুধু গাছকে শেডের মধ্যে রাখা বা ছাদ বাগানের মধ্যে রাখা নয়, এই বর্ষাকাল আসার আগে কোন কোন প্রিকশন গ্রহণ করলে পরে আমাদের গাছগুলো এই খোলা ছাদের মধ্যে থাকলেও যেমন ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণ হবে না, তেমন টবের গাছের যে গোড়া পচার সমস্যাটা হয় প্রচুর জল গাছের গোড়ায় আটকে থাকার জন্য, সেই সমস্যা থেকে দূর থাকার জন্য বা গাছগুলোকে সুস্থ রাখার জন্য আমরা কোন কোন স্টেপগুলোকে এই বর্ষাকাল শুরু হওয়ার আগে ফলো করব। কারণ বর্ষাকালই হচ্ছে আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ সময় যে কোনো গাছের গ্রোথকে ডবল হারে বৃদ্ধি করানোর এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আনার জন্য। তো চলো এক এক করে আমরা জেনে নিই যে বর্ষাকাল শুরু হবার আগে আমাদের ছাদ বাগানের কোন ধরনের প্রিকশনগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে এবং আমাদের বাগানে সেই সমস্ত গাছেদের সঙ্গে আমরা পরিচয় করে নিই যাদেরকে আমাদের এই বর্ষাকাল শুরু হলে ছাদ বাগানে ওপেন রাখতে পারবো এবং কোন গাছগুলোকে আমরা এই বর্ষাকাল শুরু হবার সাথে সাথেই আমাদেরকে শেডের নিচে রাখতে হবে যাতে সেই গাছগুলো মারা না যায়। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম যে বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে বর্ষা শুরু হবার আগে আগে এবং যে বিষয়টাকে ঠিক করতে হবে সেটা হচ্ছে একটা টবের ড্রেনেজ সিস্টেম। মানে হচ্ছে যখন গাছের ড্রেনেজ সিস্টেম ভালো থাকবে তখন কিন্তু গাছের মধ্যে যতই বর্ষা হোক জল কিন্তু ধরে থাকবে না। আমার এখানে কিন্তু কিছুক্ষণ আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি হবার পর দেখো মাটি কিন্তু ভিজে, কিন্তু এই মাটির মধ্যে কোনো প্রকারের কিন্তু জল নেই। এইভাবে ড্রেনেজ সিস্টেমটাকে আমাদেরকে চেক করে নিতে হবে যে বর্ষা শুরু হওয়ার সময় বা জল দিলে জল কি গাছের মধ্যে আটকে থাকছে বা এই টবের মধ্যে আটকে থাকছে। যদি আটকে থাকে তাহলে কিন্তু এটা মারাত্মক ভুল করব আমরা। বর্ষাকালে কিন্তু এই জিনিসটাকে ফলো না করলে অনেক গাছ কিন্তু আমাদের ছাদ বাগানে মারা যেতে পারে। বর্ষাকাল শুরু হবার আগে অবশ্যই চেক করে নেবে যে এইভাবে বৃষ্টির জল যেন গোড়ার মধ্যে আটকে না থাকে। এইভাবে যদি বৃষ্টির জল গোড়ার মধ্যে আটকে থাকে তাহলে কিন্তু গোড়া পচার হাত থেকে হোক বা আমাদের ফাঙ্গাস ব্যাকটেরিয়ার হাত থেকে হোক কখনোই কিন্তু টবের গাছকে তোমরা বাঁচাতে পারবে না। তো এটা ফার্স্ট পদক্ষেপ যেটা আমাদেরকে বর্ষা শুরু হওয়ার আগেই কিন্তু চেক করে ঠিক করে নিতে হবে। বর্ষা শুরু হওয়ার আগে দ্বিতীয় স্টেপ আমাদেরকে কি গ্রহণ করতে হবে, এই যে আমাদের ছাদ বাগানের প্রত্যেকটা গাছকে দেখতে পাচ্ছ, এই গাছগুলো কিন্তু বৃষ্টির জল যখন প্রচুর পরিমাণে এদের গোড়ার মধ্যে পড়তে থাকে তখন কিন্তু গাছে ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের প্রবলেম খুব প্রচণ্ডভাবে হতে শুরু করে। এই প্রবলেম থেকে বাঁচার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে বর্ষা শুরু হবার আগে যে কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড, সেটা বেভিস্টিন হোক সাফ হোক, আমরা কি করব প্রত্যেক দশ থেকে পনেরো দিনে হাফ চা চামচ করে প্রত্যেকটা টবের মধ্যে দিয়ে দেবো। তাতে হবে কি, যতই গোড়ার মধ্যে জল পড়ুক আমাদের গাছ কিন্তু ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে কিন্তু বিরত থাকবে। যদি কারো কাছে ফাঙ্গিসাইড না থাকে তাহলে তারা কি করতে পারো, তাহলে তারা প্রতি দশ পনেরো দিনে এই যে দেখতে পাচ্ছ হলুদ গুঁড়ো, যে হলুদ গুঁড়ো কিন্তু আমরা অ্যান্টি ফাঙ্গাল হিসেবে জেনে থাকি, এই হলুদ গুঁড়ো কিন্তু তোমরা কিন্তু এরকম হাফ চা চামচ করে প্রত্যেক দশ পনেরো দিনে একবার করে যদি দিয়ে দাও, তাহলেই কিন্তু এই বিভিন্ন ব্যাকটেরিয়া ফাঙ্গাসের হাত থেকে যখন অতিরিক্ত বর্ষা চলে তার হাত থেকে কিন্তু গাছগুলোকে রক্ষা করতে পারবে। চলো এবার তৃতীয় স্টেপে আমরা জেনে নিই যে বাগানের কোন গাছগুলোকে আমরা বর্ষার সময় ওপেন ছাদের মধ্যে এভাবেই রাখতে পারবো তাদের গ্রোথ ভালো হবার জন্য, ভালো পরিমাণে ফুল নেওয়ার জন্য, এবং দ্বিতীয়ত কোন গাছগুলোকে এই বর্ষা শুরু হলেই কিন্তু আমাদেরকে ছায়াযুক্ত বা শেডের নিচে রাখতে হবে যাতে সেই গাছগুলো আক্রান্ত হয়ে মারা না যায়। এই যে আমরা পুরো ওপেন ছাদ বাগানটা দেখতে পাচ্ছ, এই ওপেন ছাদ বাগানের মধ্যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা ভ্যারাইটির কিন্তু গাছ আছে। এই চল্লিশ থেকে পঞ্চাশটা ভ্যারাইটির মধ্যে প্রথম যেটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে ছাদ বাগানে আমরা কিন্তু বিভিন্ন ধরনের গাছ করি। প্রথম গাছ কি? Permanent plant. Permanent plant মানে যেই গাছ সারা বছর ধরে আমাদেরকে ফুল দেয়। দ্বিতীয়ত কোন গাছ আমরা রাখি? দ্বিতীয়ত যে গাছটা আমরা রাখি সেটা হচ্ছে অর্নামেন্টাল প্ল্যান্টস, মানে হচ্ছে যে সমস্ত গাছ শৌখিনতার জন্য, মানে শুধুমাত্র ডালপালা বিস্তারণ করবে সেই সমস্ত গাছ কিন্তু আমরা রাখি। কিছু রাখি ভাইন প্ল্যান্ট, মানে হচ্ছে লতানো ফুলের গাছ। এই যে দেখতে পাচ্ছ লতানো ফুলের গাছ, এরকম ভাইন প্ল্যান্টও কিন্তু আমরা ছাদ বাগানের মধ্যে রাখি। তো এটা কিন্তু প্রথমে আইডেন্টিফাই আমাদেরকে করতে হবে যে পার্মানেন্ট প্ল্যান্ট যেগুলো থাকে আমাদের ছাদ বাগানে, সেই গাছগুলোকে কিন্তু আমাদের ওপেন ছাদের মধ্যে রাখলে কোনো প্রবলেম নেই, কিন্তু আমাদের অর্নামেন্টাল প্ল্যান্ট, শৌখিন গাছ, ইনডোর প্ল্যান্ট, এই সমস্ত গাছগুলোকে কিন্তু আমাদেরকে ওই যে দেখতে পাচ্ছ ছাদের যে ঘর আছে ওই ঘরের মধ্যে নিয়ে গিয়ে কিন্তু স্টোর করতে হবে, না হলে বৃষ্টির জল কিন্তু সেই গাছের জন্য প্রচণ্ডভাবে ক্ষতিকর। তো এক এক করে জেনে নিই কোন কোন গাছগুলোকে স্পেসিফিকভাবে আমরা ছাদ বাগানের ভেতরে রাখবো এবং কোন কোন গাছগুলোকে স্পেসিফিকভাবে আমরা ওরকম ছাদের যে ঘরের যে শেড থাকে সেই শেডের মধ্যে রাখবো। এক নম্বরে কি? এক নম্বরে কিন্তু আমাদের জবা ফুল গাছ, সকলের প্রিয় বাগানের, এবং এটা কিন্তু পার্মানেন্ট প্ল্যান্টের মধ্যে পড়ে। এই গাছ কিন্তু বর্ষা শুরু হবার সঙ্গে সঙ্গে আমাদের কোনো শেডের নিচে রাখলে হবে না, একে বর্ষার জল খাওয়াতে হবে। যত বেশি বর্ষার জলে এই গাছ থাকবে তত ভালো কিন্তু এর গ্রোথ হবে, এর ডেভেলপমেন্ট ভালো হবে এবং ফুলও প্রচুর পরিমাণে আসবে। দ্বিতীয় গাছ হচ্ছে আমাদের টেকোমা গাছ। টেকোমা গাছের কিন্তু বিভিন্ন ধরনের কালার ভ্যারাইটি হয়ে থাকে এবং এটাও কিন্তু পার্মানেন্ট প্ল্যান্ট। এই গাছকেও কিন্তু আমরা বর্ষা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো শেডের মধ্যে রাখবো না, একে ওপেন ছাদের মধ্যে রাখবো, কারণ বর্ষার জল কিন্তু এই গাছের জন্য ভীষণ পরিমাণে উপকারী। এবার কথা বলবো আমরা আমাদের বাগানের গন্ধরাজ ফুল গাছ নিয়ে। এটা কিন্তু আমার সিঙ্গেল পেটালের গন্ধরাজ এবং ডবল পেটালেরও কিন্তু গন্ধরাজ হয়ে থাকে। এই গন্ধরাজ ফুলের গাছও কিন্তু একটি পার্মানেন্ট প্ল্যান্ট এবং এই গাছও কিন্তু বর্ষার জল ভীষণভাবে পছন্দ করে, কারণ যখনই বর্ষাকালের প্রথম জল এই গাছ পায় তখনই কিন্তু এই গাছের মধ্যে প্রচুর এইভাবে নতুন নতুন কিন্তু বার্ডস আসতে শুরু করে। তো এই গাছকে কিন্তু তোমরা শেডের মধ্যে রাখবে না, এই গাছকে তোমরা কোথায় রাখবে? ছাদ বাগানে ওপেনে রাখবে, যাতে বর্ষার জল এই গাছ খুব ভালোভাবে পায়। জাসমিনও কিন্তু আমাদের একটি পার্মানেন্ট প্ল্যান্ট এবং অন্যান্য গাছের মতো এই গাছকে কিন্তু শেডের মধ্যে রাখলে হবে না, এই গাছগুলোকে আমাদেরকে রাখতে হবে কিন্তু ওপেন ছাদের মধ্যে। এবার কথা বলবো রঙ্গন ফুল গাছ নিয়ে। রঙ্গন ফুল গাছও কিন্তু একটি পার্মানেন্ট প্ল্যান্ট এবং সারা বছর ধরে কিন্তু এই গাছ ফুল প্রদান করে। এর কিন্তু দেশি ভ্যারাইটি হয়ে থাকে, হাইব্রিড ভ্যারাইটি হয়ে থাকে। যে কোনো ভ্যারাইটি কিন্তু বর্ষার জলকে ভীষণ পরিমাণে পছন্দ করে তার ডেভেলপমেন্টের জন্য এবং প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য। বর্ষাকাল যখনই শুরু হবে, যখন প্রথম জলটা পাবে বর্ষার, তখনই কিন্তু এই গাছ এইভাবে প্রচুর পরিমাণে কিন্তু ফুলে ভর্তি হতে শুরু করে। তাই এই গাছকে কিন্তু আমরা কখনো শেডের মধ্যে রাখবো না, আমরা ওপেন ছাদের মধ্যে রাখবো। টগর ফুলের গাছও কিন্তু আমাদের কাছে একটি পার্মানেন্ট প্ল্যান্ট এবং এই গাছও কিন্তু বর্ষার জলকে ভীষণভাবে পছন্দ করে তার ডেভেলপমেন্টের জন্য এবং প্রচুর পরিমাণে ফুল আনার জন্য। তো আমরা কি করব, এই টগর গাছকে কিন্তু কোনো শেডের মধ্যে রাখবো না, আমরা কি করব, এই টগর গাছকে ওপেন ছাদের মধ্যে রাখবো তার ভালো গ্রোথের জন্য এবং এই সময় গাছে প্রচুর পরিমাণে কিন্তু এইভাবে ফুল আনার জন্য। এবার কথা বলবো ভাইন প্ল্যান্ট নিয়ে, মানে লতানো ফুলের গাছ। এর মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে কি, দেখতে পাচ্ছ এখানে বুদ্ধজয়ী। এই বুদ্ধজয়ী কিন্তু বর্ষার জলকে ভীষণ পছন্দ করে এবং বর্ষাকাল শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু এই গাছ ফুলে ভর্তি হতে শুরু করে। তো এই গাছকেও কিন্তু আমরা ছাদ বাগানের শেডের মধ্যে রাখবো না, আমরা খোলা ছাদের মধ্যে রাখবো। শুধু চেক করব যে ড্রেনেজ সিস্টেমটা আমাদের এই টবের মধ্যে ভালো আছে কিনা। এবার কথা বলবো আমাদের অত্যন্ত প্রিয় ফুলের গাছ, যেটা হচ্ছে অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু জলকে অপছন্দ করে এই বর্ষাকালে। এই গাছকে কিন্তু আমাদের কি করতে হবে, যাদের টবের ড্রেনেজ সিস্টেম ভালো, যেমন আমার টবের ড্রেনেজ সিস্টেম ভালো, তাই কিন্তু বর্ষার জলের মধ্যে এই গাছকে রাখি, আমার কোনো প্রবলেম হয় না। শুধু মেনটেন্যান্স করতে হবে কি, এই গাছের দুটো জিনিসকে মেনটেন্যান্স করতে হবে। এক, টবের ড্রেনেজ সিস্টেম ভালো আছে কিনা। যাদের ড্রেনেজ সিস্টেম খুব ভালো, টবে জল আটকে থাকছে না, তারা এই গাছকে কিন্তু ছাদ বাগানের মধ্যে রাখতে পারো। বর্ষার গাছও কিন্তু এই গাছের ডেভেলপমেন্টের জন্য খুব ভালো। এবং দ্বিতীয় কি করবে, এই গাছে অবশ্যই কোনো গাছে ফাঙ্গিসাইড দাও চা না দাও, এই গাছে কিন্তু অবশ্যই তোমাদেরকে ফাঙ্গিসাইড দিতে হবে, না হলে কিন্তু গোড়া পচার হাত থেকে এর কডেক্সকে তোমরা কখনোই বাঁচাতে পারবে না। এই দুটো জিনিসকে ফলো করলে কিন্তু এই গাছকে তোমরা চাইলে পরে ওপেন ছাদের মধ্যে বর্ষাকালে রাখতে পারো। যখন ভারী বৃষ্টি হবে তখন কিন্তু এই গাছকে তোমরা শেডের মধ্যে রেখে দিতে পারো। এবং যাদের নতুন গাছ, যারা সদ্য প্রতিস্থাপন করেছো, তারা কিন্তু গাছকে বর্ষাকালের মধ্যে জলের মধ্যে রাখবে না, তারা শেডের মধ্যে এই গাছকে রেখে দেবে। এবার কথা বলবো পর্তুলকা, পার্সলেন, মানে যাকে আমরা ঘাসফুল বলে থাকি। এই গাছ কিন্তু একটি সাকুলেন্ট প্রজাতির গাছ এবং খুব ভালো ফুল প্রদান করে। কিন্তু এই গাছের একটা সমস্যা আছে, যদি বর্ষাকালের মধ্যে এই গাছকে আমরা ওপেন রেখে দিই তাহলে হবে কি, এর প্রত্যেকটা যে ফুল আসতেছে সেই ফুলগুলো কিন্তু এইভাবে কিন্তু গলে যাবে। এই দেখতে পাচ্ছ ফুল গলে গেছে, তার সঙ্গে কিন্তু এর কাণ্ডগুলো গলতে থাকবে। তাই এই গাছকে কিন্তু আমরা ওপেন রাখবো না, এই গাছকে কিন্তু আমরা শেডের মধ্যে রাখবো একে বেশি দিন পর্যন্ত বাঁচিয়ে রাখার জন্য। বেলি ফুলের গাছও কিন্তু আমাদের বাগানের একটি পার্মানেন্ট প্ল্যান্ট গাছ এবং এই গাছ কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু বৃষ্টির জলকে পছন্দ করে। এই গাছের ডেভেলপমেন্টের জন্য এবং এবং থোকায় থোকায় যদি এভাবে প্রত্যেকটা ব্রাঞ্চেসে তোমাদেরকে কুড়িয়ে আনতে হয়, তাহলে কিন্তু এই গাছকে তোমাদেরকে বর্ষাকাল যখন শুরু হবে তখন কিন্তু ওপেন ছাদের মধ্যে রাখতে হবে, কারণ বর্ষার জল এই গাছের গ্রোথের জন্য খুবই ভালো। সে প্রত্যেকটা দেখতে পাচ্ছ আমার যতগুলো বেলি ফুলের গাছে প্রত্যেকটা গাছ কিন্তু ওপেন ছাদের মধ্যে রয়েছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ডেভেলপমেন্ট করছে। তাই এই গাছকে আমরা কি করব, আমরা জল খাওয়াবো, বর্ষার জল ভরপুর খাওয়াবো, কোনো শেডের মধ্যে এই গাছকে রাখবো না। এবার কথা বলবো আমরা আমাদের অলকানন্দা বা অ্যালামন্ডা ফুল গাছ নিয়ে। আমরা যারা অ্যালামন্ডা ফুল পছন্দ করি বা যাদের ছাদ বাগানে আছে প্রত্যেকে আমরা জানি যে অ্যালামন্ডা ফুলের গাছ কিন্তু পার্মানেন্ট প্ল্যান্ট, শুধুমাত্র বর্ষাকালে কিন্তু এই গাছ ফুল প্রদান করে থাকে। তার মানে আমরা কি বুঝলাম যে এই গাছ কিন্তু বৃষ্টির জলকে পছন্দ করে, তাই কখনোই কিন্তু এই গাছকে কিন্তু আমরা শেডের মধ্যে রাখবো না, কারণ বৃষ্টির জল যতক্ষণ না এই গাছের মধ্যে পড়বে ততক্ষণ পরিমাণে এই পরিমাণে ব্লুমিং কিন্তু তোমরা কখনোই গাছে দেখতে পারবে না। এবং এই পরিমাণে ব্লুমিং দেখতে গেলে কিন্তু বর্ষা শুরু হবার আগে তোমাদেরকে এই গাছে মিক্স খাবার প্রয়োগ করতে হবে, গাছকে প্রুন করে দিতে হবে ফেব্রুয়ারি মার্চ মাসে, এবং যখনই এই জুন মাস পড়তে থাকবে প্রত্যেকটা ব্রাঞ্চেসে কিন্তু এভাবে আমার মতো কিন্তু ভরিয়ে তোমরা ফুল আনতে পারবে। প্লুমেরিয়া, যাকে কিন্তু আমরা কাঠগোলাপ বলে থাকি, এই গাছের কিন্তু প্রচুর কালার ভ্যারাইটি আছে এবং এই গাছও কিন্তু বর্ষার ফুল প্রদান করা একটি গাছ এবং এই গাছ কিন্তু বৃষ্টির জলকে ভীষণভাবে পছন্দ করে। তাই আমরা চেষ্টা করব আমাদের বাগানে যত ধরনের প্লুমেরিয়া গাছগুলো আছে সেগুলোকে এইভাবে ওপেন ছাদের মধ্যে রাখবো, কোনো শেডের মধ্যে রাখবো না। করবী ফুল গাছও কিন্তু একটি পার্মানেন্ট প্ল্যান্ট এবং বৃষ্টির জলকে কিন্তু এই গাছও ভীষণ পরিমাণে পছন্দ করে এই গাছের ডেভেলপমেন্টের জন্য। এবং যখন দেখবে বৃষ্টিপাত শুরু হতে শুরু করছে তখন কিন্তু এই গাছে এভাবে দেখবে নতুন নতুন বার্ডস আসতে শুরু করেছে। তাই এই গাছকে কিন্তু কোনো শেডের মধ্যে আমরা রাখবো না, এই গাছকে আমরা ওপেন ছাদের মধ্যে রাখবো। শুধু এর ড্রেনেজ সিস্টেমটা আমরা চেক করে নেবো। অপরাজিতাও কিন্তু একটি পার্মানেন্ট প্ল্যান্ট এবং এই গাছও কিন্তু আমাদের বৃষ্টি জলকে ভীষণ পছন্দ করে। বৃষ্টির জল পড়ার সাথে সাথে কিন্তু এই গাছের রূপরেখা চেঞ্জ হতে শুরু করে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসতে শুরু করে। তাই যাদের কাছে অপরাজিতা ফুল গাছ আছে তারা কিন্তু এই গাছকে ওপেন ছাদ বন্ধ বাগানের মধ্যে রাখবে, একে কিন্তু শেডের মধ্যে রাখবে না, তাহলে কিন্তু এই গাছের ডেভেলপমেন্ট তোমরা কখনোই দেখতে পাবে না। এবার কথা বলবো আমরা বোগেনভেলিয়া, যাকে আমরা কাগজ ফুল বলি। এই গাছ কিন্তু আমাদের কাছে খুব অত্যন্ত একটি প্রিয় ফুলের গাছ। তো এই গাছকেও কিন্তু আমরা বর্ষাকালে চাইলে পরে এর শেপ মেনটেন করতে পারি, কারণ বর্ষাকাল এই গাছের ভালো ফ্লাওয়ারিং সিজন হলেও এই সময় কিন্তু বৃষ্টির জলের জন্য অতিরিক্ত ফুল সমস্ত ঝরে পড়বে। তাই এই সময় ফুল না নিয়ে আমরা কি করতে পারি, এই গাছের যে ব্রাঞ্চ ডেভেলপমেন্ট হবে এই গাছের শেপ মেনটেন করতে পারি, এই গাছকে আরও বৃদ্ধি করাতে পারি। এই দুটো কাজ এই সময় আমরা দাঁড়িয়ে কিন্তু বোগেনভেলিয়া গাছে করতে পারি। এবার কথা বলবো আমরা নয়নতারা ফুল গাছ নিয়ে। এই গাছ কিন্তু দুটো ভ্যারাইটি হয়ে থাকে, এটা দেখতে পাচ্ছ দেশি, আরেকটা হয় হাইব্রিড, যেটা তোমরা ডিসপ্লেতে ছবিতে দেখতে পাচ্ছ। এই হাইব্রিড ভ্যারাইটি কিন্তু কোনো পরিমাণে বর্ষা শুরু হবার সাথে সাথে জলের মধ্যে রাখলে চলবে না। এক ফোঁটা জল যদি হাইব্রিড নয়নতারা গাছে পড়ে তাহলে এই গাছকে তোমরা কখনোই বাঁচাতে পারবে না। কিন্তু দেশি যে নয়নতারা আছে এই গাছকে তোমরা ওপেন ছাদে রাখতে পারো, কারণ এই দেশি নয়নতারা কিন্তু বৃষ্টির জলকে ভীষণ ভালো পরিমাণে পছন্দ করে। কলিয়াস, এটা কিন্তু একটি অর্নামেন্টাল প্ল্যান্ট। শুধু এর পাতার সৌন্দর্যের জন্য কিন্তু আমরা এই গাছকে ছাদ বাগানে ঠাঁই দিই। এই গাছ কিন্তু বৃষ্টির জলকে পছন্দ করলেও এর সমস্যা কি, এর কাণ্ড পচে যাওয়া, পাতা এইভাবে অতিরিক্ত পরিমাণে ফাঙ্গাস লেগে এইভাবে পাতা কিন্তু একদম কালো কালো হয়ে কিন্তু ঝরে পড়বে। তাই চেষ্টা করবে অতিরিক্ত বৃষ্টিতে যদি ড্রেনেজ সিস্টেম ভালো থাকে তবে এই গাছকে তোমরা জলের মধ্যে রাখবে বা বৃষ্টির নিচে রাখবে, না হলে কিন্তু এই গাছকে তোমাদেরকে শেডের মধ্যে রাখতে হবে একে বহুদিন পর্যন্ত বাঁচিয়ে রাখার জন্য এবং ভালো ডেভেলপমেন্টের জন্য। ব্লিডিং হার্টও কিন্তু বৃষ্টির জলকে ভীষণ ভালো পরিমাণে পছন্দ করে এবং এই গাছও কিন্তু পার্মানেন্ট প্ল্যান্টের মধ্যে পড়ে। তো এই গাছকেও কিন্তু আমরা শেডের মধ্যে রাখবো না, একে ওপেন ছাদের মধ্যে রাখবো। শুধু চেক করবো কি এর টবে ড্রেনেজ সিস্টেমটা ভালো আছে কিনা, মানে এই টবে জল আটকে থাকছে কিনা সেটা আমাদেরকে চেক করতে হবে, কারণ অতিরিক্ত জল কিন্তু এই গাছকে কিন্তু আস্তে আস্তে কিন্তু মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। এতক্ষণ ধরে যতগুলো গাছের কথা বললাম এগুলো সমস্তই পার্মানেন্ট প্ল্যান্ট, এবং পার্মানেন্ট প্ল্যান্ট মানে সেই গাছগুলো কিন্তু ভীষণ পরিমাণে বৃষ্টির জলকে পছন্দ করে। এই গাছগুলো কিন্তু শেডে থাকা পছন্দ করে না। শেডে আমরা কোন গাছগুলোকে রাখবো?
যাদের কাছে অর্কিড আছে অর্কিডকে আমরা শেডের মধ্যে রাখবো। যাদের কাছে আমাদের ইনডোর প্ল্যান্ট আছে, যেমন বাম্বু প্ল্যান্ট হোক, মানি প্ল্যান্ট হোক, এরকম নানা ধরনের যত ইনডোর প্ল্যান্টগুলো আছে সেগুলোকে আমরা কিন্তু ছাদ বাগানে রাখবো না, সেগুলোকে আমরা কি করব, ওই শেডের মধ্যে নিয়ে চলে যাব। এবং যত ধরনের বেশিরভাগ টব, যে সমস্ত টবগুলো ড্রেনেজ সিস্টেম ভালো না, যেগুলোতে জল আটকায়, যেগুলো তোমরা এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক করতে পারছো না ড্রেনেজ সিস্টেমকে, সেই টবগুলোকে কিন্তু বর্ষাকাল শুরু হবার আগে, এই মেঘ ঘনীভূত হবার আগে, প্রচুর বর্ষা নামার আগে আমাদেরকে কিন্তু একটা শেড নির্বাচন করতে হবে, সেখানে সেই সমস্ত গাছগুলোকে রেখে দিতে হবে যেগুলো গাছে ড্রেনেজ সিস্টেম ভালো না, ইনডোর প্ল্যান্ট, আমাদের তার সঙ্গে অর্কিড প্ল্যান্ট এবং কি সেই সমস্ত লতানো ফুলের গাছ বা যাদের কাণ্ড নরম হয়, যে গাছগুলোর কাণ্ড নরম থাকে, যাদের গোড়াপচের সম্ভাবনা থাকে, সেই গাছগুলোকে কিন্তু বর্ষাকাল শুরু হবার আগে আমাদেরকে শেডের মধ্যে নিয়ে যেতে হবে। বর্ষাকাল শুরু হবার আগে ছাদ বাগানকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য প্রত্যেকটা গাছকে বহুদিন পর্যন্ত বাঁচিয়ে তার থেকে ভালো ফুল নেওয়ার জন্য আমাদের কিন্তু এই স্টেপটা ফলো করতে হবে। এক কী করব, যেই সমস্ত গাছের আমাদের মেনটেনেন্স হচ্ছে না, যাদের ড্রেনেজ সিস্টেম ঠিক নেই, সেই সমস্ত গাছের প্রথমে ড্রেনেজ সিস্টেম ঠিক করব। দ্বিতীয় কী করব, আমরা প্রত্যেকটা গাছে বর্ষাকাল যখন চলতে থাকবে দশ পনেরো দিনে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করব এবং গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করব। তৃতীয় কী করব, পার্মানেন্ট প্ল্যান্টগুলোকে ছেড়ে অর্নামেন্টাল প্ল্যান্টস, শৌখিন গাছ, ইনডোর প্ল্যান্ট, অর্কিডের গাছ, প্রত্যেকটা এই সমস্ত গাছগুলোকে আমরা আমরা ছাদ বাগান থেকে সরিয়ে শেডের মধ্যে নিয়ে যাব। তাহলে হবে কি, সেই গাছগুলো ক্ষতিগ্রস্ত হবে না এবং বহুদিন পর্যন্ত সেই গাছগুলোকে বাঁচিয়ে রেখে সেই গাছ থেকে কিন্তু আমরা ফুল সংগ্রহ করতে পারবো। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।